দীর্ঘ প্রায় ১৫ বছর পর প্রকাশ্যে কর্মসূচি পালন করেছে ইসলামী ছাত্র শিবির নালিতাবাড়ী উপজেলা শাখা। ছাত্র শিবির নালিতাবাড়ী উপজেলা শাখার আয়োজনে উপজেলা অডিটোরিয়ামে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আলোচনা সভা, কুইজ প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান সম্পন্ন হয়। শাখা সভাপতি ওমর ফারুকের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শেরপুর জেলা জামায়াতের আমির মাওলানা হাফিজুর রহমান। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক ও শেরপুর শহর জামায়াতের নায়েবে আমির গোলাম কিবরিয়া। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় কমিটির সাবেক কার্যনির্বাহী সদস্য ডক্টর শহীদুল্লাহ শরীফ, সাবেক কার্যনির্বাহী সদস্য ডাক্তার গোলাম মোর্শেদ, জেলা ছাত্র শিবিরের সভাপতি আশরাফুজ্জামান মাসুম, উপজেলা জামায়াতের আমির মাওলানা আফসার উদ্দিন, সেক্রেটারি শাহাদত হোসেন বিএসসি, শহর শাখার আমির দিন মোহাম্মদ, জামায়াত নেতা মাওলানা আবদুল্লাহ বাদশাহ, সুলতান আহমেদ, আব্দুল মোমেন, আমিনুর রসুল, উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি আবু সিনা মোহাম্মদ জুবায়ের, জামায়াত নেতা সাইফুল্লাহ, সাবেক শিবির নেতা মাহমুদুল ইসলাম সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। আলোচনা শেষে কুইজে অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে প্রথম স্থান অধিকারী নন্নী ইসলামিয়া মাদ্রাসার আলিম দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী আসিফ হোসেনকে নগদ ১০,০০০ টাকা, দ্বিতীয় স্থান অধিকারী তারাগঞ্জ ফাজিল মাদ্রাসার নবম শ্রেণীর শিক্ষার্থী নাহিদকে একটি বাইসাইকেল ও তৃতীয় স্থান অধিকারী নন্নী ইসলামিয়া মাদ্রাসার দশম শ্রেণীর শিক্ষার্থী মেহেদী হাসান মারুফকে একটি মোবাইল সেট পুরস্কৃত করা হয়। পাশাপাশি বিভিন্ন স্কুল, কলেজ ও মাদ্রাসা থেকে কুইজে অংশগ্রহণকারী ৩০০ শিক্ষার্থীর মাঝেও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সহ জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এর আগে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কুইজ প্রতিযোগিতার আয়োজন করে ইসলামী ছাত্র শিবির। এমউজ্জ্বল, GLOBAL NEWS BANGLA।
আমি ধন্যবাদ জ্ঞাপন করছি প্রত্যেক বিদ্যালয়ের শিক্ষকদের, তাদের কাছে আমরা এত সাড়া পেয়েছি, তারা আমাদেরকে এত সুযোগ করে দিয়েছে।
তারা দেখেছে এদেশে অনেক শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, আওয়ামী লীগের শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে, তাদের একটা শাসন বাকি আছে, সেটা হলো ইসলামী শাসন। এদেশে বৃহত্তম ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামী, তারা এদেশে চায় আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন।
বিশ্ববিদ্যালয়গুলোতে পরিপূর্ণ শিক্ষার ব্যাপারে দেওয়া হতো না। আমরা চাই ছাত্র সমাজের কাছে আমাদের নবীজির যে আদর্শ ছিল, সেই আদর্শ ছাত্র সমাজের কাছে পরিপূর্ণভাবে আমরা প্রচার করতে চাই।
আজকে বাংলাদেশের এই পরিবেশকে যারা কলুষিত করেছিল, যারা এই পরিবেশকে নস্যাৎ করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে যারা এই জমিনে কথা বলতে দিতে, প্রতিষ্ঠিত করতে বাধা দিয়েছিল, তারা আজকে লেজকাটা হয়ে গিয়েছে।
যে নবী থেকে আমরা ইমানের স্পিড পাই, যে নবী থেকে আমরা ইমানি শক্তি পাই, আমরা ইমানি শক্তি পাই বড় থেকে বড় পর্যন্ত, আমরা ইমানি শক্তি পাই।
খন্দক থেকে তায়েফ পর্যন্ত, আমরা ইমানি শক্তি পাই হুদাইবিয়া থেকে মক্কা বিজয় পর্যন্ত। সম্মানিত ভাইয়েরা, আজকে এখানে আমরা যারা সমবেত হয়েছি, বাংলাদেশ থেকে ইসলামকে যারা মুছে দিতে চেয়েছিল, আজকে তারাই বিলীন হয়ে গিয়েছে। সম্মানিত ভাইয়েরা, আজকে যারা ইসলামকে নিয়ে ছিনেমিনে ফেলেছিল, আমার নবীর গল্প বাদ দিয়ে বঙ্গবন্ধুর গল্প বলেছিল, তারা আজকে হারিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে।
করার জন্যে, ছাই করার জন্যে এরা একটি বাধা। এই জন্যে ছাত্র শিবিরকে নির্মূল করার জন্যে তারা হীন উপায় তারা করেছে, ক্রস ফায়ার দিয়েছে, তাদের বিরুদ্ধে প্রচারণা চালিয়েছে, কিন্তু বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে তারা দমন করতে পারেনি। বরং আল্লাহর মেহেরবানিতে এই ছাত্র শিবির তাদের গতিকে সামনে নিয়ে আজকের যে সফলতা আমরা দেখতে পাচ্ছি, এই সকল আন্দোলনে তারাই নেতৃত্ব দিয়েছে। প্রিয় ভাইয়ের আমার।